দপ্তরের কাজে গতি আনতে প্রতি 3 মাস অন্তর অন্তর রাজ্য সরকারের প্রতিটি দপ্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা জেলা শাসকের কার্যালয়ে পঞ্চায়েত দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে পৌরোহিত্য করেন পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, মহকুমা শাসক এবং বিভিন্ন ব্লকের বিডিওগণ। এই বৈঠক সম্পর্কে মন্ত্রী কিশোর বর্মন সাংবাদিকদের বলেন, প্রতি 3 মাস পর পর দপ্তরের কাজকর্মের পর্যালোচনা হয়। এর মধ্য দিয়ে একদিকে কাজের গতি বোঝা যাচ্ছে, সেই সঙ্গে যেসব কাজের জন্য পরিকল্পনা নেওয়া হয়েছে সেই কাজ কতটা হলো আর কতটা বাকি রয়েছে এই বিষয়ে বিস্তারিত তথ্য সামনে চলে আসে। ফলে যেসব কাজ বাকি থাকে সেগুলোকে অগ্রাধিকার দিয়ে দ্রুততার সঙ্গে সেই কাজ করা সম্ভব হয়। পাশাপাশি কেন্দ্রীয় সরকার যে অর্থ বরাদ্দ করেছে সেই অর্থ কতটা ব্যয় হয়েছে আর কতটা কাজ করার জন্য বাকি আছে তাও সেই সব বৈঠকের মধ্যে দিয়ে সামনে চলে আসে, যার ফলে আগামী 3 মাসের জন্য কি কি কাজ করা যাবে এর জন্য একটি সুনির্দিষ্ট রূপরেখা নিরূপণ করা যায়। তিনি তথ্য দিয়ে বলেন, পঞ্চদশ অর্থ কমিশন থেকে পঞ্চায়েত দপ্তর থেকে 30 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এই টাকার প্রায় 90% অর্থ ব্যয় করা হয়েছে। কিশোর বর্মন বলেন, আগে রাজ্যে গ্রাম পঞ্চায়েতের অর্থ মাত্র 50 থেকে 60% ব্যয় করা হতো, বাকি অর্থ দিল্লিতে পুনরায় ফেরত পাঠানো হতো। এখন গ্রাম পঞ্চায়েতের কাজে গতি এসেছে বলেই কাজ বেশি হচ্ছে। আগামী দিনেও মানুষের অর্থনীতির মান উন্নয়নে সরকার এইভাবে কাজ করে যাবে বলে প্রত্যাশা ব্যক্ত করলেন মন্ত্রী কিশোর বর্মন। তিনি বলেন, গ্রাম পঞ্চায়েত গ্রামের মানুষের আর্থিক অবস্থার মান উন্নয়নে কাজ করে চলেছে। এই কাজের মধ্যে শুধুমাত্র রাস্তাঘাট নির্মাণ, পানীয় জলের ব্যবস্থা করাই কাজের মধ্যে সীমাবদ্ধ থাকে না, মানুষকে দক্ষ করে তাদেরকে কর্মমুখী করে তোলাও পঞ্চায়েতের কাজ। Bureau report, positive Barta.